গরুর জন্য আধুনিক আবাসন শেডের অন্যতম শর্ত হল পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকা এবং মলমূত্র অপসারণের সহজ ব্যবস্থাপনা। এ এজেড অ্যাগ্রোর উদ্যোক্তাগণ এই বিষয়টিকে খুব ভালোভাবেই অনুসরণ করেছেন। ফলে এখানকার প্রতিটি পশু প্রাকৃতিকভাবেই রোগমুক্ত থেকে যথাযথ পরিবেশে বেড়ে উঠছে।
জিয়া ভাই, আপনার এই শেডটিতে এসে কিন্তু আমার অসাধারণ লাগছে। আমি দেখতে পাচ্ছি যে চারপাশে প্রচণ্ড খোলা জায়গা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং খুব আধুনিক উপায়ে আপনি শেডটি নির্মাণ করেছেন। তো এরকম পরিবেশ আসলে গরুর জন্য কতটা প্রয়োজনীয় এবং যারা নতুন আছেন তারা যদি এরকম আধুনিক শেড তৈরি করতে চান সেই ক্ষেত্রে কি কি বিষয় তাদের আসলে নজরে রাখতে হবে?
খুব সহজ করে যদি বলি তাহলে কমফোর্টের ব্যাপারটা হচ্ছে একেবারে খুব সিম্পল। গরু হচ্ছে ন্যাচারাল একটা প্রাণী, সে ন্যাচারাল এনভায়রনমেন্ট পছন্দ করে।
হুম হুম
আমরা আসলে সবাই নেচারকে পছন্দ করি, তো আমরা চেষ্টা করছি কত নেচারের কত কাছাকাছি গরুগুলোকে রাখা যায়।
আপনার গরুগুলোর স্বাস্থ্য দেখতে পাচ্ছি খুবই ভালো এবং আমরা জানি যে ফ্যাটেনিং করার ক্ষেত্রে খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে আপনি আপনার গরুকে কি কি খাবার দিচ্ছেন সে ব্যাপারে যদি একটু বলেন।
এখানে ন্যাচারালি গরু আমরা পালতে চেষ্টা করি, কোনো রকম আর্টিফিশিয়াল খাবার আমরা গরুকে দিই না। পর্যাপ্ত ঘাস দিতে চেষ্টা করি এবং ঘাস ঘাসের সংকুলন না হলে আমরা সাইলেজ দিই এবং সাইলেজটা আমাদের এই এলাকা থেকেই সংগ্রহ করা। এবং এই এর পাশাপাশি যেটা করি সেটা হচ্ছে দানাদারযুক্ত খাবার আমরা পর্যাপ্ত পরিমাণে গরুকে দিয়ে থাকি।
ভাই, আপনি সাইলেজ দেওয়ার কথা বললেন, কিন্তু অনেক খামারি হয়তো জানে না যে আসলে সাইলেজটা কিভাবে প্রস্তুত করতে হয়। তো সেই ব্যাপারে যদি আপনি একটু আমাদের জানাতেন যে কিভাবে সাইলেজটা তৈরি করে থাকেন।
আসলে বর্ষার পর এই পুরা জায়গাটাতেই প্রচুর পরিমাণে ভুট্টা আবাদ হয়। ওখান থেকে আসলে আমরা ভুট্টা কালেকশন করি এবং ভুট্টা লাগানোর পর আশি থেকে পঁচাশি দিন বয়সের গাছটা আমরা কালেক্ট করি, করে এটাকে চপিং করে আমাদের বিট আছে, আমাদের ড্রাম আছে এবং পলি আছে, এগুলোতে এয়ার টাইট করে আমরা সংরক্ষণ করি এবং অলমোস্ট আঠাশ দিনের পর থেকে এটা খাওয়ানো যায়। আমরা সাধারণত আমাদের এখানে যেটা সংরক্ষণ করি এটা সেই বছরেই আমরা গরুকে খাইয়ে দিই, বাট সাইলেজ আসলে সাড়ে চার বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে খাবারের ক্ষেত্রে, আমরা জানি যে খাবারটা আসলে গরুর ওজনের উপর নির্ভর করে তাকে দিতে হয়। তো এই ব্যাপারে যদি আমাদেরকে একটু জানাতেন যে কিভাবে কি পরিমাণে কোন ওজনের গরুকে খাবারটা দিতে হবে।
আমরা এখানে ন্যাচারালি যে ঘাস এবং সাইলেজ হয় এটা পর্যাপ্ত আমরা গরুকে সামনে দেই, তিন বেলা আমরা সামনে দেই, ওরা ওদের প্রয়োজন মতো খায়। এবং এটার সাথে আমরা দানাদারের ক্ষেত্রে কিছুটা হিসাব নিকাশ করি এবং পূর্ণাঙ্গ বয়স্ক গরুর জন্য আমরা দিনে ছয় কেজি মতো দানাদার খাবার দিই এবং গাভীর ক্ষেত্রে আমরা তিন কেজির উপরে দানাদার খাবার দিই না। এটাই হচ্ছে আমাদের খাদ্য, মানে গরুর খাদ্যাভ্যাস বা পরিমাণ যদি বলেন, এইভাবে আমরা গরুকে খাইয়ে আসি।
তো আমরা এখন একটু খামার থেকে বেরিয়ে লাভ লসের হিসেবটা জানতে চাই যে আসলে আপনার কতটুকু লস হলো নাকি লাভ হলো এবং আপনি যে পরিমাণ বিনিয়োগ করেছেন সেই পরিমাণ লাভ হলো কিনা সেই ব্যাপারে যদি আমাদের একটু জানাতেন।
আলহামদুলিল্লাহ, গত যে ঈদ গেল এখানে আমাদের ফার্ম থেকে অলমোস্ট আমরা একশো সাতাশটা মতো গরু বিক্রয় করেছি এবং যদি বলি লাভ লসের কথা, সব মিলিয়ে আমরা লস করিনি, বাট আহামরি লাভ করেছি এটা আমরা করি নাই, আমাদের লস হয় না, এটা আলহামদুলিল্লাহ আমি বলতে পারি।
এবার একটু জানতে চাইবো যে এই যে গরুগুলোকে আপনি এতদিন ধরে লালন পালন করছেন, দিয়ে দেওয়ার মুহূর্তে সেই অনুভূতিটা আসলে কেমন?
খুব স্বাভাবিকভাবে এতদিন ধরে পালার ক্ষেত্রে একটা সম্পর্ক তো গরুর সাথে হয়েই যায়। আর খামার, আমরা শুধু খামারই গরু বিক্রি করি, not like that, আমরা ওদের সাথে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। সো খুব আদর যত্নে কোনো কিছু পেলে যখন আমরা দিয়ে দিই, আলটিমেটলি যখন চলে যায়, গাড়িতে লোড হয় বা কেউ হাত ধরে টেনে নিয়ে যায়, আমি এটাকে খুব মানে মিস করি। ইভেন দো আমার এই ফার্মের এখন আমার স্মৃতিতে আমার কোন গরুটা কীরকম ছিল সেগুলো আমি এখনও স্মরণ করি এবং ভাল লাগে।
যারা গরু ফ্যাটেনিং করতে চান তারা আসলে বছরের কোন সময়টা থেকে গরু সংগ্রহ করলে তারা কাজটি ঠিকভাবে করতে পারবে বা কোন সময়টা সবচেয়ে বেশি উপযুক্ত?
এটা ডিপেন্ড করবে হলো ওই খামারের বিজনেস স্ট্র্যাটেজির উপর, মানে সে আসলে তার গরুর সাইজ কি হবে, গরু সে কত ওজনের গরু বিক্রি করবে। যেমন আমরা আমরা যেটা করি সেটা আমি আমার কথাটা যদি বলি তাহলে আমরা হচ্ছে আমরা এই এই গরু সংরক্ষণ বা মোটা তাজাকরণের কতগুলা ফেস টু ফেস আমরা পাইলট করি। এখানে আমাদের কাস্টমারের সেগমেন্টের কথা আমরা ভাবি যে কাস্টমার আমাদের কি কি ধরনের কাস্টমারের কাছে আমরা রিচ করতে পেরেছি, তাদের রিকোয়ারমেন্টস কি, চাহিদা কি, ওইটাকে সামনে রেখে আমরা গরুগুলা তাদের চাহিদা অনুযায়ী কতটুকু বড় গরু লাগবে, কতগুলা বড় গরু, এটা আমরা অ্যাজাম্পশন করি, করে ঠিক ওইভাবে মার্কেটে যখন যাই তখন ওই ওইটাকে সামনে রেখে আমরা গরুগুলো সংগ্রহ করি। এখন কোনো ছোট গরু নিশ্চয়ই আমি সারা বছর পালবো না, সো আমি ঈদকে সামনে রেখে হয়তো বা তিন মাস আগে ছোট গরু কালেকশন করবো, মাঝারি সাইজের গরু হয়তো আমি ছয় মাস রেখে কালেকশন করবো। আর বড় গরু আসলে এটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার, বড় গরুর ক্ষেত্রে অনেক যত্নের ব্যাপার থাকে, অনেক টেক কেয়ারের ব্যাপার থাকে, যেগুলো আসলে একটা সময় ধরে না করলে গরুটা আসলে আপনার খামারের গরু একটা কোয়ালিটি প্রোডাক্ট হবে এটা আপনি করতে পারবেন না। সো এটা একটা লং টার্ম প্রসেস।
কোনো খামারি যদি নতুন করে শুরু করতে চান গরু লালন পালন কিংবা গরু ফ্যাটেনিং করতে চান, সেই ক্ষেত্রে আসলে কি কি বিষয়ে তাকে গুরুত্ব দিতে হবে?
কেউ যদি মানসিকভাবে সে চিন্তা করে ফেলে যে আমি ফার্ম করব, তাহলে প্রথমে যেটা দেখতে হবে আমার কাছে মনে হচ্ছে যে সে কতটুকু নিজেকে প্রিপেয়ার করলো ফার্মটা করার জন্য, নিজে ইটসেলফ তাকে আগে এই ফার্মের ম্যানেজমেন্ট, ফার্মের ব্যবস্থাপনা এবং সর্বোপরি নিজেকে নিয়োজিত করতে হবে।
হুম হুম
এটা হলো প্রথম শর্ত আমাদের প্রেক্ষাপটে, because আমাদের এখানে আসলে স্কিল রিসোর্স খুবই অভাব এই ফার্ম সেক্টরে।
হুম
এটা it's growing, but আমরা শিখতে শিখতে শিখছি এই অবস্থায় আছি। সো নিজেকে শিখে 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 নিতে হবে। সাধারণত যদি আপনি সব কিছুর উপর ডিপেন্ডেন্ট থাকেন, যেমন সে ফর এক্সাম্পল আমি যদি বলি খাবারের সোর্স, গরু আসলে ঘাস খায়, পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা করতে হবে। গরু কমফোর্টেবলি থাকতে পছন্দ করে, প্রচুর পরিমাণে গরুর কমফোর্টের ব্যবস্থা করতে হবে। এটার জন্য আসলে যদি বলি যে জায়গা খুব বিশেষ ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আপনার ব্যবস্থাপনা।
অনেক ধন্যবাদ জিয়া ভাই, অনেক সুন্দর করে বর্ণনা করলেন আপনি এবং আপনার এখানে অন্যান্য শেডগুলো ঘুরে দেখতে আমার ভীষণ ইচ্ছে করছে, এত সুন্দর, এত খোলামেলা, এত পরিষ্কার। তো চলুন আমরা আপনার অন্যান্য শেডগুলো একটু ঘুরে দেখি এবং আমার দর্শককেও একটু দেখাতে চাই।
চলুন।